আসসালামু আলাইকুম বন্ধুরা, ঈদ মুবারক। তো ঈদে তো প্রচুর খাওয়া দাওয়া হয়েছে আশা করি সকলেরই। এবার তুমি সবকিছু বাদ দাও, এই সবজি রেসিপিটা তোমাদের জন্য নিয়ে এসেছি, এটা একটু ট্রাই করে দেখো। এখানে আমি নিয়ে নিয়েছি ঝিঙে, মিষ্টি কুমড়ো, আলু এবং পটল। আরো তোমরা সবজি চাইলে অ্যাড করতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে? আমি অল্প বাড়িতে যা অ্যাভেলেবেল ছিল ওগুলো নিয়েই করেছি। একটা কড়াতে অল্প একটু সর্ষের তেল দেবে এবং সেটা ভালো করে গরম করবে, আর তারপরে তার মধ্যে তোমরা দিয়ে দেবে একটুখানি কালো জিরে। কালো জিরে যখন একটুখানি ভাজা ভাজা হয়ে যাবে দেখবে সুন্দর একটা সেন্ট বেরোবে। তারই মধ্যে তোমাদেরকে এই সবজিগুলো একটা একটা করে ভাজতে হবে। যে সবজিটা একটু দেরি হয় ভাজতে সেটা সর্বপ্রথম দিতে হবে, যেমন আলু। আলু ভাজতে একটু টাইম নেয়, আর বাকি যেমন ধরো ঝিঙেটা তো সবার লাস্টে দেবে। আমি দেখিয়ে দেবো আমার ভিডিওটা শেষ থেকে, সরি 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 প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, সবকিছু তোমরা জানতে পারবে। তাহলে এখানে আমি কিছুটা কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি। I am not a big fan of chillies because আমি ঝাল একদম পছন্দ করি না, কিন্তু এতে একটু ঝাল ঝাল ফ্লেভার না হলে জিনিসটা ভালো লাগবে না, তাই I have to add some chillies to add that flavour. Don't worry, তোমরা যদি ঝাল না পছন্দ করো আমার মতো, তোমরা ওই লঙ্কার জায়গাটা স্কিপ করে যেও। তো ভালো করে আমি আলুটাকে একটুখানি ভেজে নেবো পাঁচ মিনিট মতো। আলুগুলো মোটামুটি হয়ে এসেছে এবং আমি এখানে কুমড়োটা দিয়ে দিয়েছি। কুমড়োটাও পাঁচ মিনিট ভেজে নেবে, তারপরে তোমরা এখানে পটলটা অ্যাড করে নেবে। পটল থেকে বীজটা বার করে নেবে। যারা বীজ পছন্দ করো তারা বীজটা রেখে দিও, আর যারা পছন্দ করো না ওটাকে বার করে নেবে। তারপরেও তোমাদেরকে একেবারে অল্প আছে এটা নেড়ে চেড়ে মোটামুটি পাঁচ মিনিট মতো ভেজো। তারপরে এটাকে একটু ঢাকা দিও, সেদ্ধ হতে দিতে হবে আমাদেরকে। এর লাস্টে আমরা ঝিঙেটা অ্যাড করব, কেননা ঝিঙেটা তো খুব তাড়াতাড়ি হয়ে যায়, তাই জন্য যতক্ষণ ওই সবজিগুলো সেদ্ধ হচ্ছে এখানে আমরা একটা মশলা রেডি করব। সেটা হলো একটুখানি এক চামচ মতো কালো জিরে নিও আর লঙ্কা, এটা ভালো করে গ্রাইন্ডারে ঘুরিয়ে নেবে। মোটামুটি আমার আগে সবজিগুলো সেদ্ধ হয়ে এসছে এবং আমি এখানে ঝিঙেটা অ্যাড করে দিয়ে নেড়ে ছেড়ে এটাকে নেব। আর একটুখানি এই সময়টা নুন অ্যাড করব। আগে কিন্তু কোনো কিছু নুন অ্যাড করিনি কোথাও। এই লাস্টে ঝিঙেটা দেওয়ার পর যেই জলটা ঝিঙে থেকে বেরোবে ওর মধ্যে সবজিগুলো রান্না হবে। পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখো। অপরদিকে যে মিক্সিতে আমরা পেস্টটা বানিয়েছিলাম ওটা আমাদের কিন্তু আগে থেকে জাল দিয়ে রাখা দুধের সাথে অ্যাড করতে হবে। ডাইরেক্ট ফ্রিজ থেকে বার করা কাঁচা দুধ দিও না, একটা গন্ধ থেকে যায় কিন্তু। তো ভালো করে দুধটাকে নিয়ে একটু জাল দিয়ে নিও, তারপরে তোমরা এটাকে অ্যাড করো। আমি এখানে আমুল মিল্ক অ্যাড করেছি, তোমরা চাইলে গরুর দুধ বা যে কোনো দুধই এখানে দিতে পারো, সেরকম কোনো সমস্যা নেই। জাস্ট যেন দুধের গন্ধটা না থাকে দেখো।
এখানে আমি এবার দুধটা অ্যাড করে দিয়ে মোটামুটি পাঁচ মিনিট মতো ফোটাবো, যতক্ষণ না দুধটা মরেও যাচ্ছে আর সবজিটা সেদ্ধ হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, অবশ্যই এই রেসিপিটা ট্রাই করে দেখো, কেমন হয়েছে বলো। নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো যদি ভিডিওটা ভালো লাগে, এবং পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই আমার সাথে থাকার জন্য। তো stay tuned for my next video. Bye.